হ্যালো বন্ধুরা, welcome back my channel with another blog. চলে এসেছি নতুন video নিয়ে। তো আজ যেহেতু পয়লা বৈশাখ, তাই সকাল সকাল উঠে পড়েছি। দেখতেই পাচ্ছ এখন 5টা বাজে। আর হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তারপরে এই দেখো মা এখানে আগুন করেছে খড় আর নিম পাতা দিয়ে। পয়লা বৈশাখের দিন এই আগুনের ধোঁয়া গায়ে লাগানো ভালো, মা ঠাম্মি বলে, এতে শরীর ভালো থাকে। এছাড়াও আমাদের এখানে এই নিয়মটা আছে, সবাই যে যার বাড়ির উঠোনে জমিতে গিয়ে আগুন দিয়ে আসে। কেন জানি না, তবে এটা নাকি নিয়ম, বছরের প্রথম দিন আগুন দিয়ে আসতে হয়। দেখো আমার মা আর বোন সন্ন্যাসী হয়েছিল, আজকে সন্ন্যাসীটা খুলে দেবে। আমাদের এখানে সন্ন্যাসীর মালা পয়লা বৈশাখের দিন খুলে দিতে হয়। আমি সন্ন্যাসী হইনি, কারণ আমার 3 বছর নেওয়া হয়ে গেছে তাই। তারপর আমি আগুন সেঁকে নিলাম। তারপর মায়ে দেখো হলুদ বাটছে। হলুদ বাটার পর আমি হলুদ মেখে স্নান করে নিয়েছি। তারপরে আমার আর কোনো কাজ নেই, একটু ঘোরাঘুরি করছিলাম। তারপর হঠাৎ দেখলাম পাখিটা এসে বসে রয়েছে। কেন বসে রয়েছে, কী কারণে বসে রয়েছে জানি না। তারপরে ওকে খেতে দিচ্ছিলাম, ও কিন্তু খাচ্ছিল না, হাঁ করছিল, হয়তো হাতে কামড়ে দেবে বলে হাঁ করছিল। একটু ভয় করছিল আমার, ওই জন্য ভালো করে দিতে পারছিলাম না। উঠছিল না, হয়তো ডানায় চোট টোট কিছু লেগেছে হবে হয়তো। তারপর ওর কাছে কিছুক্ষণ বসে থাকার পর আমি ঘরে চলে এলাম। তারপর আমি আর আমার বোন মিলে কিছু রিলস বানাচ্ছিলাম। আজকে আমরা ঠিক করেছি কেউ কারোর সঙ্গে ঝগড়া করব না, বছরের প্রথম দিন তো তাই। তারপরে এই দেখো মা কালীকে পুজো দিয়ে দিচ্ছিল ঠাম্মি। কদিন পর মা কালী ফল খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, তাই বাবা দই সন্দেশ এনে দিয়েছিল মা কালীর জন্য। আর একটা কথা, আমি নতুন বছরে নতুন চ্যালেঞ্জ নিতে চলেছি। বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেগুলো কী কী সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার তোমরা বলতেই পারো যে কী কী পুজো হয় 12 মাসে, সেটা তোমরা জানো। কিন্তু এমনও কিছু আছে যেগুলো আমি বা তোমরা কেউ জানো না, সেগুলোও তোমাদেরকে দেখাবো। তার মধ্যে আমাদের বাড়িতে, আমাদের গ্রামে কী কী পুজো হয় সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই তো কত কিছুরই না চ্যালেঞ্জ নেয়, আমি নয় এই চ্যালেঞ্জটা নিলাম। তারপরে এই দেখো আমাদের তুলসী মন্দিরে ঝাড়া বেঁধে দিয়েছে। চৈত্র সংক্রান্তির দিন ঝাড়াটা বেঁধে দিতে হয়, আর বৈশাখ মাসের সংক্রান্তির দিন ঝাড়াটা নামিয়ে নিতে হয়। এদিকে দেখো মা রান্না করছে, কি রান্না করছে সেটা খাওয়ার সময় বলছি। দেখো আমি বসে বসে video বানাচ্ছিলাম, আর আমার দাদাভাই আসতেই চাইছিল না ক্যামেরার সামনে, কত ডাকার পর এলো। তারপরে একটু হাই হ্যালো করে দিল, তারপরে আমরা প্রসাদ খেয়ে নিলাম। তারপরে আমরা খেতে বসে পড়লাম। পয়লা বৈশাখ এই দিন ছিল মঙ্গলবার, আমাদের নিরামিষ ছিল, তাই মাছ মাংস কিছুই রান্না হয়নি, সবই নিরামিষ তরকারি রান্না হয়েছিল। ছিল উচ্ছে ভাজা, শাক ভাজা, পটল পোস্ত, তারপর ডাল, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই।
আর ভাত আর স্যালাডটা আমি বলতেই ভুলে গেছি, তাই এখন বলে দিলাম। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর হাত মুখ ধুয়ে নিলাম। তারপরে আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠেছি, বিকেল হয়ে গেছে। এখন একটু বাইরের দিকে ঘুরতে যাব। ঘুরতে গিয়ে আমি video বানাতেই ভুলে গেছি, তাই যখন বাড়ি আসবো তখন মনে পড়েছে video বানাতে হবে, তাই একটু বানিয়ে নিয়েছি, ওই জন্য video ক্লিপটা এমন এসছে। তারপর বাড়িতে এসে দেখলাম ঠাম্মি সন্ধে দিচ্ছিলো, ঠাকুরকে প্রণাম করে নিলাম। শুধু যে চ্যালেঞ্জের video আসবে তা কিন্তু নয়, আমার যে ব্লগগুলো আসে সেগুলোও আসবে। আজ সারাদিন আমার এইভাবেই কাটলো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। বাই।